আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আর যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এটা হচ্ছে রাতের বেলা আমি অনেক কাজ আর কি সেরে রেখে দেই, এতে করে আমার সকালবেলা কাজের ঝামেলাগুলো আর থাকে না। সকালে আমি মেয়েকে সময় দিতে পারি, তারপরে বাকি টুকটাক যে কাজ থাকে বেশি একটা কষ্ট হয় না। এজন্য বেশিরভাগ কাজ আমি রাতের বেলাই করতে পছন্দ করি। অনেক রাত হলেও আমি এই কাজগুলো সেরে নেই। এখানে কিছু বাজার নিয়ে আসছিল, সেগুলো আমি গুছিয়ে গাছিয়ে একদম সুন্দরভাবে রেখে দিব। তো আমি কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে, আশা করি বুঝতে পারবেন কথাগুলো বাস্তবতার সাথে কতটা মিল আছে। অভিনয় তারাই সেরা যাদের মুখে মধু আর অন্তরে বিষ থাকে। কথাটা একদমই বাস্তবতার সাথে কতটা মিল আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আশা করি আর কি। তো আপনারা আমার পাশে আছেন, সাথে আছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এমন কাউকে পাবেন না যে আপনি তাকে হেল্প করেছেন তারপরও সে আপনাকে মানে বিনিময়ে সে হেল্প পেয়ে আপনাকে উপকৃত হয়েছে, এটা কখনোই সে কিন্তু এটা বলবে না আর কি। এরকমের ভাবেই আমাদের চলতে হবে, একা একা চলতে হবে, একা একা পথ চলে সামনে আগাতে হবে আর কি। তো এটা এটা হচ্ছে সকালবেলা কিছু বাজার নিয়ে আসছিল, সেগুলো আমি রেখে দিব। এই কাজগুলো আমি রাতের বেলায় করি, যেগুলো নিয়ে আসে কাটাকাটিও আমি রাতের বেলা বেশিরভাগ করে রেখে দেই। মানুষের যখন প্রয়োজন হবে তখন আপনাকে ডাকবে, আর যখন দেখবেন তার প্রয়োজনটা ফুরিয়ে যাবে তখন কিন্তু তার একদমই সমস্ত কিছু বদলে যাবে। এটাই হচ্ছে অবস্থা। তো আমার মেয়ের জন্য একদমই ভয়েস দেওয়া সম্ভব হয় না, সে অনেক ডিস্টার্ব করে। যাই হোক, করার কিছুই নেই, এজন্য বড় ভিডিও নিয়ে আসতে পারি না আপনাদের মাঝে। তারপরে যতটুকু সম্ভব হয় আর কি নিয়ে আসলাম, এই অবস্থা। তো এখানে আমি মোটামুটিভাবে আমার বাসাটা গুছিয়ে নিয়েছি, এখনও বাকি আছে অনেক গোছানো, এই অবস্থা। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ইনশাল্লাহ সুন্দরভাবে গোছানোর চেষ্টা করতেছি। সব কিছুই এলোমেলো, শুধু দুইটা রুম আর রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়েছি, যাতে করে আমাদের মানে দিনটা চলে যায় আর কি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে পারি। এটা হচ্ছে বাহিরের দিকটা, বাহিরের দিকের পরিবেশটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে একটা রুমের সাথে আর কি একটা বেলকনি, দেখতেই পাচ্ছেন। সব কিছু কিন্তু এখনও গোছানো হয়নি, আস্তে আস্তে করে সব কিছু গোছাবো আর কি। তো সবাই ভালো থাকবেন।